কেমন আছেন বন্ধুরা? অনেক অনেক অভিনন্দন ও ভালোবাসা আপনাদের জন্য। কারণ কি জানেন, ফেসবুকে কাজ করতেছি বহুত দিন ধরে, সফলতা পাইতেছি না। বহুত পরিশ্রম মেহনত করে যাচ্ছি, কিন্তু কোনো কাজে আসতেছে না, কোনো প্রতিভা বানাইতে পারতেছি না, কোনো কাজের রিপ্লাই দিতে পারতেছি না। কারণ কি, সব জায়গায় খালি পরীক্ষা চলে, সব জায়গায় ঝামেলা, ঝামেলা ছাড়া কিচ্ছু হয় না। এজন্য মেলা পরিশ্রম, মেহনত, অনেক কষ্ট, অনেক কিছুর পরেই চলতে হবে আমাদেরকে। কারণ আমরা ফেসবুকে কাজ করতেছি, অনলাইনে কাজ করতেছি, আমাদের ধৈর্য ধরে কাজ করতে হবে। ধৈর্য হারালে হবে না। আমরা যতই চেষ্টা করব যে আজকেই ভাইরাল হয়ে যাব, কখনো হইতে পারবো না। কারণ কি জানেন, ফেসবুক আমাদেরকে পরীক্ষা নেয়, অনেক অনেক পরীক্ষা নেয়। এদিক থেকে গেলে ওদিক ঝামেলা, ওদিক থেকে গেলে ওদিক ঝামেলা। আমরা যে কাজে করতে যাই সব কাজেই বাধা আসে, সব কাজেই আমাদেরকে ফেসবুক মামা পরীক্ষা করে। এই ভিডিও বানাইতে আইছি তাও পরীক্ষা চলতেছে। কারণ কি, যে ফিলে যায় সেই ফিলেই মানুষ টিটকারি মস্কারি কত কিছু করে। কিন্তু আমার কাজ আমি বন্ধ দেব না, আমার কাজ আমি চালিয়ে যাব। দেখি মামা কবে আমাদেরকে সফলতা দেয়, কবে আমাদের দিকে মুখ তুলে তাকায়। আমাদের চেষ্টা করে যাইতেছি। কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনারা যারা অনলাইনে কাজ করতে আসছেন, ইউটিউবে কাজ করেন, ফেসবুকে কাজ করেন আর টিকটকে কাজ করেন, আপনারা কিন্তু এটাকে প্রফেশনাল মনে করবেন না। এটাকে কি মনে করবেন কিন্তু এটাকে মনে করবেন আপনারা আলাদা একটা কাজ, অভিনন্দনের জন্য, আনন্দের জন্য এটা মনে করবেন। কিন্তু যখন আপনি প্রফেশনাল মনে করবেন, অন্য অন্য কাজ ছাড়ান দেবেন, তাহলে কিন্তু আপনি ক্ষতির ভিতর পড়ে যাবেন। কারণ আপনার ব্যবসা করেন, চাকরি করেন, খ্যাত কামারি করেন, যাই করেন, ওটাকে আপনি প্রফেশনাল মনে করবেন, কিন্তু এটাকে আপনি প্রফেশনাল মনে করবেন না, তাহলে আপনি ক্ষতির দিক পড়ে যাবেন। কারণ কি, কবে ভাইরাল হবেন এর কোনো গ্যারান্টি নাই। কতজন দশ বছরে ভাইরাল হয় না, কতজন পাঁচ বছরে ভাইরাল হয় না, আবার কতজন পাঁচ ছয় মাসে ভাইরাল হয়ে যায়। এটা হলো নসিব, কপাল, ভাগ্য। কিন্তু ভাই বেশিরভাগ ভাইরাল হয় হলো ফানি ভিডিও। যারা ফানি ভিডিও করতে পারে তারা ভাইরাল হয়। আর যারা হলো digital creator, Facebook, online, YouTube বিষয়ে কথা বলে, গাইডলাইন বিষয়ে কথা বলে, তারা ভাইরাল হয়। আর হলো শিক্ষণীয় ভিডিও, ছন্দ ভিডিও, কিছু মানুষকে শিক্ষণীয় দিতে পারেন, এগুলো ভাইরাল হয়। আর হলো এক পদের ভিডিও ভাইরাল হয়, ওটা বলতেও লজ্জা করে। অশ্লীল ভিডিও, অশ্লীল মহিলারা যারা অশ্লীল ভিডিও বানায় না, বউ ব্যবসা করে, ভিউ ব্যবসা করে, ওদের তা ভাইরাল হয়। কিন্তু আপনার আমার ভিডিও ভাইরাল হতে অনেক অনেক সময় লাগবে। কিন্তু একটা কথা মনে রাখবেন, যেই যা বলুক, যে এটা করো ওটা করো, কোনোটাই কাজ হবে না। মেন একটাই কাজ আপনার হলো ভালো কন্টেন্ট দিতে হবে, ইউনিক কন্টেন্ট দিতে হবে, যে কন্টেন্টগুলো কেউ দেয় নাই। যদি আপনি দিতে পারেন তাহলে আপনি সফলতা পাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।